What's up guys, and new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আমি আমার এক আপার প্রশ্নের উত্তর দিব। আমার আপা আমাকে একটা প্রশ্ন করেছেন যে ভাই, আমি সৌদি খাদ্দামা ভিসায় এসেছি, আসার পরে আমি এখানে এসে ফেসে গেছি। ফেসে যাওয়ার পরে এখন আমি হলো মূলত চিন্তা ভাবনা করেছি আমি জর্ডানে যাব, যাওয়ার পরে কি জর্ডানে আমি কোনোভাবে বৈধ কাগজপাতি করতে পারবো কি না। শুধু এটা এই আপা না, আমার সৌদি কন, আপনি ইরাক কন, আপনি দুবাই কন এবং পার্শ্ববর্তী দেশ আপনার যে মিশর, এখান থেকেও আমাকে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমি মিশরে আছি, আমি জর্ডানে যেতে চাই, যে একে ওখানে কাগজপাতি বানাতে পারবো কিনা। তো পুরো ভিডিওটি আমি সব দেশের উদ্দেশ্যে বলা হচ্ছে। তো আপনারা যারা আমাকে এ ধরনের কমেন্ট করেন পুরা সবাই শুনবেন, তাহলে পরে আপনাদের সবার প্রশ্নের উত্তর একই হবে এবং ক্যাটাগরি একই হবে। প্রথম কথা, আপনি যে দেশে আসেন সেই দেশে যদি আপনি কাগজপাতি ছাড়া এই দেশে আসবেন কিভাবে, আপনার ফ্লাইটটা হবে কিভাবে, আর অবৈধ পথে কখনোই অন্য দেশে আসা আমি পার্সোনালিটিভাবে কাউকে অনুপ্রেরণা করিও না এবং কাউকে উৎসাহিতও করি না এবং কাউকে বলিও না যে আপনারা ভুলেও এই পথটা পাড়ি দিবেন। কারণ আমাদের মধ্যপ্রাচ্যে যেগুলো বর্ডার কিন্তু অনেক হার্ড, এখানে যদি আপনাদের ধরে অনেকের আছে যে ফায়ারও করে দিতে পারে, অনেকের আছে যে পুরা জীবন শেষ হয়ে যেতে পারে। কারণ কারো 10 বছর 20 বছর আমার পার্সোনালিভাবে দেখা, আমার অনেকের সাথে কথাবার্তা হয়, আমি ভিডিও করি, আমার বিভিন্ন ধরনের লোক ফোন দেয়। অনেকে যারা বর্ডারে আপনার অনুপ্রবেশ করে তাদের কিন্তু দালাল বা তাদেরকে আপনার অবৈধ প্রবাসী বলে, তাদেরকে অনেক এই মধ্যপ্রাচ্যে অনেকে জেল দেয়। আপনি এই দেশে এসেও আপনি অবৈধ হলে সেটা আলাদা বিষয়, কারণ আপনি এই দেশে ভিসায় আছেন, হয়তো আপনার কোম্পানি ভালো না, আপনার ভালো লাগে নাই, আপনি কাজ পারেন না, বা আপনি যে কোনো একটা সমস্যা আপনি এই দেশে অবৈধ হয়ে অন্য জায়গায় কাজ করতে দেন। কিন্তু যখন অন্য দেশ থেকে এই দেশে আপনি আসবেন তখন কিন্তু এই দেশে একটা নিরাপত্তার যে ঝুঁকি সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় এবং এই দেশের সরকার কখনো এটা চাবে না। আমরা তো আছি অবৈধভাবে, এটা তো এমনি নিরাপত্তার ঝুঁকি আছেই, তারপরে যদি বাইরের দেশের লোক আপনার বর্ডার ক্রস করে এই দেশে ঢোকে তাহলে কিন্তু এই দেশের সরকার কখনো গ্রাহ্য করবে না। তারপরেও যদি আপনি এদেশে কোনোভাবে যদি এসে যান, আপনার কিন্তু বাংলাদেশ যাওয়া অনেক টাফ হয়ে যাবে। কারণ আপনি মূলত আপনি যখন আমাদের চেক করবে, যখন আপনি যখন বাংলাদেশ যাবেন তখন আপনাকে পুলিশে ধরবেই অবৈধ লোকের। ধরার পর যখন আপনার পাসপোর্ট চেক করবে, দেখবে আপনার এই দেশে কোনো ভিসা নেই, তখন ওরা আপনাকে টর্চার করবে যে তুমি এদেশে কীভাবে আসলে, এদেশে কীভাবে আসলে। মূলত বর্ডার ক্রস করলে তো আপনি দেশে কোনো ভিসা থাকবে না, এদেশে ভিসা ছাড়া আপনি অবৈধ পথে আসলে। আমরা এদেশে আইসি ভিসা, প্রত্যেকেই যারা এদেশে আসে ভিসা নিয়ে আসে, আসার পর তারপর অবৈধ, তখন আমাদের ফিঙ্গারপ্রিন্ট করলে পরে আমরা এই দেশে কোন কোম্পানিতে এসেছি সেই কোম্পানির নাম শো করবে।
এবং কত তারিখে যে টোটাল ডিটেলস শো করবে, তখন হয়তো আমাদের কিছুটা একটা ইয়ে হবে। কিন্তু আপনারা যারা বর্ডার ক্রসিং করে আসবেন তাদের কিন্তু বাংলাদেশে অনেক টাফ হবে। যারা এই চিন্তা ভাবনা করে আছেন যে আমি ওই দেশে যাব, প্লিজ কষ্ট করে এই চিন্তা মাথা থেকে ছেড়ে দেন। আর আপনারা বাংলাদেশ ব্যাক করেন, ব্যাক করে জর্ডানে আসতে বেশি টাকা পয়সা খরচ হয় না। যদি আপনারা গার্মেন্টসে কাজ আসেন, আপনার 2-4 লাখ টাকায়, আপনি 2-4 লাখও লাগে না, আপনি 2 লাখ 1.5 লাখ, আপনি 1 লাখ টাকাও অনেকে চলে আসে এবং অনেকে ফ্রিতেও আসে। আপনি যদি দালাল মালাল না ধরে আপনি ভালো কাজ পারেন, আপনি ওই জানেন, সিস্টেম জানেন, তাহলে অনেকে আপনার 2-4 হাজার টাকাও আপনি চলে আসে। হ্যাঁ, আপনি সামান্য কিছু প্রসেসিং খরচ দিয়ে চলে আসে। আমি আইসি দালাল ধরে, আমি আইসি অনেক একটা ভালো কোম্পানির নামও বলবো না, আমি একটা কোম্পানিতে আইসি, টাকা আমার লাগছে বলে আপনাদের এত টাকা লাগবে তা তো না, না। তো আপনারা বাংলাদেশে ব্যাক করেন, ব্যাক করার পরে যারা আপনার মধ্যপ্রাচ্যে আছেন একটু কষ্ট করে যদি আসতেই চান, একটু 2-4 মাস কষ্ট করে থাকেন, থাকার পরে কিছু টাকা জমা বাংলাদেশ ব্যাক করে এদেশে আসেন, ইনশাল্লাহ এদেশে আপনি ইনকাম করতে পারবেন। এই দেশের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ফেসিলিটি আমাদের জন্য প্রবাসীদের জন্য অনেক ভালো। এখন বর্তমানে চেক চলে জর্ডানে কিন্তু আপনি জানুয়ারি এবং ডিসেম্বর ফেব্রুয়ারি অর্ধেকে প্রচুর চেক চলে। এই টাইমে আমরা কেউ কাজ কাম অতটা বেশি একটা করি না, যতটুকু আছে এতটুকু নিয়ে সন্তুষ্ট থাকি, বেশি দৌড়াদৌড়ি করি না। এমনি টাইমে আমরা রেগুলার দৌড়াদৌড়ি করি, কিন্তু এই সময়টা একটু বেশি কম, কারণ এই সময় যে যেখানে কাজ করে সেখানে স্থির থাকে। হ্যাঁ, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এই ধরনের প্রশ্ন করেছেন আশা করি সবার প্রশ্নের উত্তরটা আমি দিতে পারছি, ধন্যবাদ। আর আপনি আবারও বলি, আপনারা কেউ অবৈধভাবে বর্ডার ক্রস করবেন না, এটা আপনার জীবনের ঝুঁকি। এমনকি আপনার এমন একটা জেল হবে, দেখা যাচ্ছে আপনার পুরা জিন্দিগি আপনি জেলে কাটাইতে হতে পারে এই জর্ডানে। কারণ অনুপ্রবেশকারী কোনো দেশই এটা অ্যাকসেপ্ট করে না, যত নর্মাল দেশ হোক। আর জর্ডান তো একটা উন্নত দেশ, এটা আরও অনুভব আরও ই করবে না, আপনি অ্যাকসেপ্ট করবেন না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। আসসালাম।